আজকে যখন আপনার ছেলেটাকে আপনি শখ করে বিশ টাকার টিকিট কিনে দিয়েছে, এই বিশ টাকা দিয়ে যখন ও একটা জিনিস পাবে, তখন ওর ছোটবেলা থেকে একটা যে লোভ লালসা ঢুকে যাবে, ওইটা আপনি বড় হলেও ছাড়াতে পারবেন। বৃক্ষ মেলা করবেন সেটা জায়েজ আছে, ইসলাম এটা না জায়েজ না। কিন্তু এই বৃক্ষ মেলাটা মূলত এটা হচ্ছে নেম প্লেট, কিন্তু মূল উদ্দেশ্য জুয়া, লটারি। তো যদি বৃক্ষ মেলার উদ্দেশ্য হয় লটারি বাজি করা, আমি প্রথমত চিন্তা করেছিলাম যে হয়তো লটারির মাধ্যমে প্রবেশ করে যাচ্ছে, এটাই হয়তো শেষ। কিন্তু পরবর্তীতে যে দেখলাম যে বাজারে যে মাইকিং করে বিক্রি করছে, ও হয়তো মেলাতে যাবে কিনা তার নিশ্চয়তা নেই। ওর উদ্দেশ্য আমি লটারি কিনলাম, যদি একটা বাইক পাই, যদি একটা গাড়ি পাই, যদি এইটা পাই ওইটা পাই। তার মানে এই যে বিশ টাকায় যদি লাইগা যায়, মানুষকে শেখানো হচ্ছে তার দিনের প্রতি যে মানুষের বিশ্বাস, এইটা এর মাধ্যম থেকে উঠে যাচ্ছে। এই জন্য যারা সমাজের লোক রয়েছেন, যারা শিক্ষিত মানুষ রয়েছে, এগুলো মেলার ব্যবস্থা করেছেন ভালো, কিন্তু লটারিকে যদি কেন্দ্র করে কাজ করেন, এই সমাজ অনৈতিকতায় অশ্লীলতায় লিপ্ত হবে, ধ্বংস হবে। এটার জন্য আমি আপনি দায়ী। বিশেষ করে আজকাল ইউটিউব ফেসবুকে ঢুকলে দেখবেন অনলাইন যুগ, এটা খেলায় যারা লিপ্ত হয়, যখন সর্বশান্ত হয় ওদের জিজ্ঞেস করলে ওরা সহজে স্বীকার করে। আর আজকে আপনার ছেলে আপনার মেয়ে অনলাইন জুয়ার মধ্যে পাঁচশো আটশো হাজার টাকা লাগাচ্ছে, কালকে যে আপনার বাড়িঘর বিক্রি করে দিবে, আপনাকে সর্বশান্ত করে ফেলবে, এটা আপনি বুঝতেই পারবেন। আজকে যখন আপনার ছেলেটাকে আপনি শখ করে বিশ টাকার টিকিট কিনে দিয়েছে, এই বিশ টাকা দিয়ে যখন ও একটা জিনিস পাবে, তখন ওর ছোটবেলা থেকে একটা যে লোভ লালসা ঢুকে যাবে, ওইটা আপনি বড় হলেও ছাড়াতে পারবেন। এই জন্য নিজে বাঁচেন জাহান্নাম থেকে, নিজের পরিবারকে বাঁচান। রাসূল ইসলাম বলছেন, কেউ যদি জুয়া খেলে তাহলে সে যেন নিজের হাতকে শুকুরের রক্তের মধ্যে ঢুকায়। রাসূল ইসলাম বলছেন, কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলে, তাহলে এই লোক যেন টাকা সদাকা করে, দান করে। তাই কত মারাত্মক বিষয়।